সো গাইস, এবার তোমাদেরকে বলবো যে তোমাদেরকে কি গুড নিউজ দেবো, ঠিক আছে? তো আমি আর মাম্মামের পাপা আর মাম্মাম আবার।
সো গাইস, আর সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর আমি খুব হ্যাপি, আমার ফেস দেখে তোমরা বুঝতে পারছো। তো এদিকে আমাদের বাড়িতে সকাল সকাল একবার চা হয়ে গেছে, তো রিয়া এখন চা খাচ্ছিল। তো আমি এই টাইমটা দেখছো আমি এখন ফ্রেশ পর্যন্ত হইনি। তো আবার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো দেখো সকালবেলা টাইমটা ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ থাকে হচ্ছে তোমার মানে বেড কাভারটা চেঞ্জ করা। তো আজকে সবাই আমরা একসাথে উঠে পড়েছি, তোমাদের দাদা ভাই, মাম্মাম, তো ওটা মানে বাইরে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হচ্ছে, আর এদিকে আমি বেড কাভারটা চেঞ্জ করে নেব। তো তারপর আস্তে আস্তে আমার সমস্ত কাজ কমপ্লিট করবো আর কি। তো তোমরা জানতে চেয়েছো যে কোশ্চেনগুলো আমাকে করেছো তোমরা, তো সবটা তোমাদেরকে বলবো আজকে আমি এই ভিডিওতে, তো দেখতে থাকো, ঠিক আছে? তো অনেকেই আমাকে কমেন্ট করে তোমরা বলো যে হচ্ছে আমি অনেক আগের থেকে অনেক মোটা হয়ে গেছি, অনেক হেলদি হয়ে গেছি। তো অনেকে অনেক রকম কমেন্ট করো তোমরা, তো আমিও সেটা মানে ফিল করি যে আমি আগে থেকে অনেকটাই মোটা হয়ে গেছি। তো কি বলতো, মানে মাম্মাম হয়ে যাওয়ার পর থেকে মানে মোটা হওয়া স্টার্ট হয়ে গেছে। তো মানে এত পরিমাণে মোটা হয়ে যাচ্ছি আমি মানে নিজেও বুঝতে পারছি না, মানে কি বলবো তোমাদেরকে। তো তারপর হচ্ছে দেখো আমার বেড কাভারটা আমি হচ্ছে উল্টো করে মানে পাড়া হয়েছিল আর কি, তো সেটাকে হচ্ছে ঠিকঠাক করে নিলাম। মানে আমার মন আছে অন্যদিকে একটা খুশি খুশি ভাব, তো সেই জন্য খুশির জন্য আর অন্য কিছু আর ভালো লাগছে না, তো সেই জন্য উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। তো যাই হোক, এবার আর কোনো কিছু ভুল হবে না। তো আজকে হচ্ছে অনেক রান্নাবান্নার ব্যাপার আছে আজকে, কি জানি না আজকে রান্না করতে ভালো মানে ইচ্ছে করছে আর কি, যে অনেক কিছু রান্না করবো আজকে। তো রান্না করবো হচ্ছে চিকেন। তো দাদা ভাই যাবে হচ্ছে একটু মানে বাজারে, তো ওখান থেকে চিকেন টিকেন যা কিছু আনা সব কিছু নিয়ে আসবে, তারপরে আমি রান্না বান্না করবো। তো আমি এবার বেড কাভারটা ঠিকঠাক করে বাইরে গিয়ে হচ্ছে সমস্ত কাটাকুটো যেগুলো দরকার সেগুলো করে নেবো, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তো সেই কারণে। তো আমার ঘরের কাজ মোটামুটি কমপ্লিট হলো, ঘরটা একটু পরে মুছবো, রান্নার মানে ব্যবস্থা করে তারপর হচ্ছে ঘরটা মুছবো, তাহলে হয়ে যাবে। চলো বাইরে যাই। তো এবার দেখতে পাচ্ছ আমি হচ্ছে সব কিছু কাটতে বসে গেছি, মানে যেগুলো রান্না বান্না করবো। তো এখানে হচ্ছে আমি পটল কাটছিলাম, তো পটলটা ভাজা করবো। তো তোমাদের দাদাভাই একদম পছন্দ করে না পটল ভাজাটা, তো কোনো ব্যাপার না, আমি আমাদের বাড়ির লোক সবাই আমরা খাই, মানে আমার শাশুড়ি মা আমি ভালো, আমার ভালো লাগে খেতে আর কি। তো সেজন্য এগুলো কাটা হচ্ছে। তো তারপর এখানে সব রকম, তো দেখো এর মধ্যে আমার রান্না হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ ভাত, আর এটা হচ্ছে পাবদা মাছ, এটা হচ্ছে এঁচোড় চিংড়ি করেছি, এটা হচ্ছে টক ডাল, মানে আম ডাল এই বছরই প্রথমবার খেলাম <laughs> কি বলবো, মানে সবাই সবটা খেলে ভালো লাগে। তো যাই হোক, পাঁপড় ভাজা, এটা হচ্ছে এই যে আমাদের পটল ভাজা যেটা আমি কাটছিলাম আর কি। তো এই যে হচ্ছে চিকেন কষা। তো আজকে ছিল এই মেনু, ঠিক আছে, আজকের মেনু। তো গাইস এবার হচ্ছে ফার্স্ট কাজ হচ্ছে আমার মামামকে স্নান করানো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তো দেখো মামামের স্নানটা করা হয়ে গেছে। তো তোমার দাদা ভাই বাজার থেকে এসেছো, মানে ঘুমিয়ে পড়েছে, যেহেতু বাড়িতে আছে আজকে। তো মাম্মামে একটা নতুন ড্রেস কেনা হয়েছিল, তো সেটাই টাওয়াল দিয়েছিল মাম্মামকে। তো মাম্মাম তো এখনই ড্রেসটা পরে নিয়েছে। তো তোমার দাদাভাই এখন উঠে মানে স্নান টান করবে, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। তো আজকে একটু বেরোবো আমরা, তো মা শাশুড়ি মায়ের সাথে, তো তোমাদের বলছি। তো দেখো গাইস, এখন হচ্ছে বিকেলবেলা টাইমটা। তো আমি লাল দই খেতে ভীষণ ভালোবাসি। তো তোমাদের দাদাভাই যখন বাজারে গেছিলো তো লাল দইটা নিয়ে এসেছিলো, তো ওটা হচ্ছে ফ্রিজে ছিল, এখন বার করেছি মানে খাবো আর কি। তো তারপর আমি একটু রেডি হবো, তো হচ্ছে চলো খেয়ে নিই। তো দারুণ টেস্ট হয়েছে। তো গাইস দেখো আমি রেডি হয়ে গেছি। তো এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি। তো কেমন লাগছে বলো শাড়িটা পরে আমাকে? তো আমার শাশুড়ি মা বলছে আমাকে ভীষণ ভালো লাগছে। তো এই রঙটা আমি ভীষণ পছন্দ করি, তো পরে নিয়েছি। তো দুই একটা রিলসও বানিয়ে নিলাম এই শাড়িটা পরে। তো যাবো হচ্ছে আমার শাশুড়ি মা, আমি, তোমাদের দাদা ভাই আর হচ্ছে আমার মাম্মাম। তো দেখো শাশুড়ি মা রেডি হয়ে গেছে। তো চলো এবার বেরোনো যাক। তো আমরা হচ্ছে কোথায় যাচ্ছি তো তোমাদের সঙ্গে এখন শেয়ার করব না, আমি অন্য কোনো ব্লগে শেয়ার করব, এখন তোমাদের শেয়ার করছি না। তো দেখো আজকে যাচ্ছি আমরা টোটো করে। তো ভীষণ ভালো লাগছে গরমের মধ্যে ফাঁকা ফাঁকা। তো তোমার দাদা ভাই তো খুব খুশি, কারণ হচ্ছে আজকে গাড়ি চালাতে হচ্ছে না, একদম মানে টোটোয় বসে যাচ্ছি আমরা। তো গাইস তোমাদের যাওয়ার সময় একটু মানে ভিডিও শ্যুট করে তোমাদের দেখালাম। তো চলে এসেছি আমি বাড়িতে, এসে দেখো আমি আইসক্রিম খাচ্ছি, আর শাড়িটা পরে ভীষণ গরম লাগছিলো। তো যাই হোক আমি আইসক্রিমটা খেয়ে তারপর চেঞ্জ করব। তো বাড়ি চলে এসেছি, আর মামাম যে আইসক্রিমটা নিয়েছে সেটা মামাম খেতে পারিনি, তো ওটাই খাচ্ছি আমি। আর আমারটা আমি তখনই খেয়ে নিয়েছি বাজারে। তো আমার মাম্মাম দেখো কি করছে এখন। তো দেখো এখন ডক্টর ডক্টর খেলছে। তো এটা আজকে মানে নিয়েছে বাজার থেকে, তো সেটা নিয়ে খেলছে এখন, মানে দেখা যাচ্ছে। তো পরে কালকে আর একটা খুঁজে পাওয়া যাবে না, সব মানে এলোমেলো করে ফেলবে। তো যাই হোক, তো ওর বাবাকে বলছে তোমার কি হয়েছে, অসুখ হয়েছে, জ্বর এসেছে, এইসব হাবি জাবি সব বাবাকে বলছে। তো বাবা হাসছিল আর কি। তো এগুলো একদম মানে কি বলবো খুব একটা ভালো না, সব এখন সব খুলে যাচ্ছে আর কি। তো যাই হোক এখন হচ্ছে একজন এসছে আমাদের বাড়িতে, যে তোমাদের সাথে সেটা শেয়ার করবো আমি। তো দেখো আমার একটা ছোট্ট সাবস্ক্রাইবার, তো ওর বাড়ি হচ্ছে ফুলকলমি, আমাদের এখান থেকে অনেকটাই যেতে হয় আর কি। তো ওই বেবিটা এসেছে, তো আমার ভিডিও দেখে খুব, আর এই প্লে বাটনটা ও বলেছে যে কি আমি হাতে নেব। তো যাই হোক আমি ওর হাতে দিয়েছি, তো আমার ভীষণ ভালো লাগছে। ওর সাথে ওর মা, তো আমার তো বেশ ভালো লাগছিলো যে আমার সাথে কেউ একজন দেখা করতে এসেছে, ছোট্ট পুচকে একটা সাবস্ক্রাইবার। তো এটা হচ্ছে আমাদের ঘরে রিপেয়ারিং হচ্ছিলো, হচ্ছে আমাদের এসি পয়েন্টগুলো মানে ঠিকঠাক করা হচ্ছিলো আজকে। তো সেটা এটা হচ্ছে আমার দাদা, আমার ভাসুরের ঘরে আর কি। তো এই দাদা ঘরে মানে এসির যে বোর্ড পয়েন্টগুলো হয় সেগুলো হয়ে গেছে। তো আমি জাস্ট একটু ভিডিও করছিলাম আর কি।
সো গাইস, তো তোমাদেরকে যে কথাটা আমি শেয়ার করতে চেয়েছিলাম সকাল থেকে বলছি বলবো, তো মানে বলা হচ্ছে না। তো আমি ভাবছি যে তোমাদের দাদা ভাই থাকবে যখন, তখন আমার তিনজন মানে মাম্মাম থাকবে, তখন তোমাদের গুড নিউজটা দেবো। তো হচ্ছে মামাম তো মন্দিরে গেছে, গান হচ্ছে, মায়ের সাথে গেছে। তো তারপরেই তোমাদেরকে বলে দেবো এবার গুড নিউজটা কি, অনেক বড় গুড নিউজ, তোমরা শুনলে খুব খুশি হবে। তো তো চলো আশা অপেক্ষা করি মামামের। সো গাইস, এবার তোমাদেরকে বলবো যে তোমাদেরকে কি গুড নিউজ দেবো, ঠিক আছে? তো আমি আর মামামের পাপা আর মাম্মাম আবার
দীঘায়।
তো মাম্মাম বলে দিয়েছে, তো ফাইনালি আমরা আবার যাচ্ছি দীঘাতে ঘুরতে। তো আমাদের হচ্ছে এখনো অনেক কদিন মানে বাকি আছে যাওয়ার, তখন টিকিট কাটা হয়ে গেছে না শোনা? তো ভালো লাগে দীঘায় ঘুরতে? হ্যাঁ ভালো লাগে, বলো
ভাল লাগে।
লাগে? তো গাইস চলো আমরা এবার হচ্ছে গিয়ে, সো গাইস গুড মর্নিং। তো এটা হচ্ছে সকালবেলা টাইমটা। তো তোমাদেরকে কালকে তো মানে পুরো কথাটা শেয়ার করা হয়নি, তো তোমরা যেটা ভাবছো সেটা একদমই না, ঠিক আছে? তো আমরা হচ্ছে প্ল্যানিং করেছি যে আমরা দীঘা যাবো ঘুরতে। আমি কেন জানি না আমার দীঘাটা বেশি ভালো লাগে। তো হচ্ছে আর 2-3 দিনে তোমার দাদাভাইয়ের ছুটিটাও কম থাকে আর কি, এর জন্য হচ্ছে আমরা দীঘাতেই যাচ্ছি। মামামের পরীক্ষা হয়ে গেছে। তো তোমরা যেরকম ভাবছো যে আমি বেবি হবে বা কোনো কিছু, এরকম কিছু না। আর মামাম তো এখন খুব ছোটো, যখন আমি নেব মানে বেবি নেব তখন অবশ্যই তোমাদেরকে বলবো, জানাবো সব কিছু। তো এখন মানে সেরকম চিন্তা ভাবনা করছি না, বাট মামাম মানে অনেকটাই ছোটো যেহেতু, এই জন্য। তো আমাদের অনেক প্ল্যানিং আছে, হচ্ছে শপিং এর ব্যাপার আছে। তো আমরা ভাবলাম যে তোমাদেরকে জানিয়ে দিই যে আমরা দীঘা যাচ্ছি। তো বাস আর কিছুই না, সবাই ভালো থেকো, আর হচ্ছে কন্টিনিউ আমার ভিডিও দেখো। টাটা।